Welcome to back to my channel Arati official. নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছে, দেখতে থাকো, কি স্কিপ করো না। নিয়ে চলে এসেছে, দেখতে থাকো। কালকে ঢেলেছিলাম শিবের মাথায় জল, বাবা ভোলানাথের মাথায় জল। জল ঢেলে সোজা চলে গেছিলাম আমরা একটু ঘোরার জন্য। তাই দেখো গঙ্গায় এসছিলাম, গঙ্গায় বাবা তারকনাথের মন্দির আছে, ভেবেছিলাম যাব, কিন্তু এত ভিড়, এত ভিড়, এত ভিড়, লোকে স্নান করার জন্য এত ভিড়। দেখো আমরা স্কুটি নিয়ে ঢুকতেই পারলাম না। আর দেখো মানে গাড়ি রাস্তায় রাস্তায় এত গাড়ি, এত গাড়ি, তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর ছোটদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করে দিলাম। দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না, কিন্তু খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আর দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে ভিডিওটি। আর তোমরা সবাই একটু সাপোর্ট করো প্লিজ, আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি জানো তো, একটু সাপোর্ট করো, একটু সাপোর্টের খুব দরকার আমার, বুঝেছো? তোমাদেরকে এই জন্য বলছি একটু সাপোর্টের খুব দরকার। দেখো আমি আর দাদাভাই বেরিয়ে গেছি, যাবো গঙ্গায়। গঙ্গায় বাবা ভোলানাথের একটা মন্দির আছে, বড়, অনেক বড় মন্দির, সেখানে যাব দেখতে, কিন্তু আমি আর যেতে পারলাম না বাবা ভোলানাথের কাছে। দেখো এত জাম, আর রাস্তায় প্রচুর পুলিশ, প্রচুর পুলিশ, দুই পাশে, মানে যে গঙ্গার যে রাস্তাটা ঢুকবো ওইখান থেকেই মানে ভিড়, দেখো ওখান থেকেই ভিড়, আমরা আর ঢুকতে পারিনি, আমরা চলে গেলাম অন্য জায়গায়, বুঝেছো? অন্য কিছু করতে অন্য একটা ডিসিশন নিয়ে নিলাম যে এখানে যাব না, অন্য জায়গায় যাই চলো। আর যে ওই রাস্তা দিয়ে লোকে জল নিয়ে আসছিল না, ওখানে তো গাড়ি যেতেই দেয়নি, মানে গাড়ি বাগান টাগানে রেখেছে। আর যেখান দিয়ে মানে গঙ্গার রাস্তাটা, রাস্তা দিয়ে আসছিল সবাই, ওখানে ভিড়, একটা সাইকেলও পর্যন্ত যেতে পারছে না, এত ভিড়। তারপরে দেখো গাড়ির গাড়ির কিছু কাজকর্ম ছিল, সেগুলো আমি করে নিলাম গাড়িতে, করে নিয়ে আমরা দুজনে চলে গেলাম ঘুরতে। কোন দিকে জানো? সেই কল্যাণীর দিকে, ফাঁকা রোড, দেখো কত সুন্দর না জায়গাটা, এখানে ঘুরতে। তখন খিদে পেয়েছে, কি খাবো, নিলাম সিঙ্গারা আর মিষ্টি, বুঝেছো, একটু খাবো বলে। তারপরে ওখানে কালাকার পেলাম না, কালাকারটা ভালো লাগে খেতে, তাই পাইনি বলে আর নিইনি, চলে এসেছি। দেখো রাস্তা দিয়ে যাচ্ছি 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 যাচ্ছি, এত সুন্দর লাগছিল না দেখতে দুপাশটা। তাই ভাবলাম আমি যখন দেখেছি তোমাদেরকে আমি না দেখিয়ে পারি বলো? তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, তোমাদের সবাইকে, সবাই আমার সাথে থাকো, আমি সবার সাথে থাকি, আর তোমরা আমার ইউটিউব ফ্যামিলি। তোমাদেরকে যদি আমি না দেখাই তাহলে কাদের দেখাবো? আর এত কষ্টই বা কেন করব? তোমাদের জন্য আমি এত কষ্ট করি, তোমরা কেন আমার কষ্টটা বোঝো না বলো? প্রচুর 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 আমি কষ্ট করে তোমাদেরকে এই ভিডিওগুলো দিই জানো তো। দুপুরবেলা জল ঢেলেছি মাথায়, তা বাবার মাথায় জল ঢেলে তারপরে কিন্তু আমি বেরিয়েছি না খেয়ে দিয়ে, ঠিক আছে? এই দেখো কত সুন্দর না প্রকৃতির হাওয়াটা, দুপাশে পুকুর, রাস্তা, আর দেখো কত সুন্দর, আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের যে কেমন লাগছে আমি বলতে পারবো না, তবে আমাকে কমেন্ট করে জানিও। রাস্তায় ধরলো, চাঁদা নিল, বুঝেছো? ওই দেখো চাঁদা নিল আমাদের থেকে দশ টাকা।
ওখানে কীর্তন হবে, বুঝেছো? তারপর একটা মিষ্টির দোকান পেয়েছি, মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। দেখো দাদা ভাইয়ের জন্য কালাকার, আমার জন্য মিষ্টি। এবার খাবো, বুঝেছো? খাওয়াটাও তোমাদের দেখাবো, সব কিছু যখন দেখাই খাওয়াটাও দেখাবো। দেখো আমি একটা মিষ্টি একবারে খেয়ে নিয়েছি কপাত করে। তোমরা কে কে ভালোবাসো বলো খেতে, বলো কে কে ভালোবাসো খেতে? আমি কিন্তু খুব খেতে ভালোবাসি, আমার মিষ্টি কিন্তু খুব ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে, যাই হোক মিষ্টিটা খেয়ে নিলাম, তোমরা কিছু মনে করো না কিন্তু, হ্যাঁ তোমাদের কাউকে দিলাম না, কিছু মনে করো না। এবার দেখো আবার গাড়িতে উঠে পড়েছি। দেখো দুপাশে পুকুর, এত ভালো লাগছে না, আর এই দৃশ্যটা যদি আমি না দেখাতে পারি, তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে পুকুরটা ভালো করে তুললাম। দেখো দাঁড়িয়েছিলাম স্কুটিটা নিয়েই, দেখো সুন্দর করে পুকুরটা তুলে তোমাদেরকে দেখিয়েছি, সারপ্রাইজ দিয়েছি তোমাদেরকে, কেমন লেগেছে জানিও। তারপরে চলে আসলাম চাকদা বাজারে। দেখো বাজারটা, এই যে বাজারে বেশি করিনি ভিডিও, অল্প একটু করেছি। তারপরে দেখো বাজারের দিকে চলে আসলাম। বাজারে দিকে এখন আমি কিন্তু বাড়ির দিকে আসছি। এখান থেকে শসা নিয়ে নিলাম তিন কিলো, কারণ ফল টল খেতে হবে বলে। তারপর দেখো ট্রেন আসছিলো, এই ট্রেনটা তোমাদের সাথে শেয়ার করেছি। মানে ট্রেন আমি রেল ওপার হব আর আমরা এই পারে দাঁড়িয়ে আছি আর ট্রেন যাচ্ছে, তাই তোমাদের সাথে ট্রেনটা শেয়ার করলাম। কেমন লেগেছে আমাকে একটু জানিও। আর হচ্ছে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো গো? মাথায় এটা বেঁধে নিয়েছিলাম, ঠান্ডা লাগছিল। তারপরে দেখো ফুচকার দোকানে চলে আসবে, দেখো ফুচকা খাচ্ছিলাম, খুব ভালো লেগেছিলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। কালকে আবার নতুন।